হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো মোটামুটি আছি একরকম, কিন্তু আমার অ্যান্সির শরীরটা খুবই খারাপ। কারণ কালকে না ওর মাথাটা দেয়ালে ঠুকে গেছিলো, খেলছিল, খেলতে খেলতে হঠাৎ করে মাথাটা দেয়ালে ঠুকে সে মানে মাথা একদম আলু হয়ে গেছে। তো খুবই ব্যথা পেয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছে। আর্নিকা জেল লাগিয়েছি, আর্নিকা ওষুধও খাইয়েছি আর বরফও দিয়েছি, কিন্তু মেয়েটা না একদম মানে নিস্তেজ হয়ে গেছে একদম। খুবই মানে ব্যথা হচ্ছে, তো কষ্ট হচ্ছে। তো অ্যান্সির শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে এটা হলো। আর কি বলবো, আর অনেক ভিডিও পড়ে রয়েছে, কিন্তু ভিডিও একদম এডিট করার সময় পাচ্ছি না। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনলাইন থেকে অনেক দিন আগে আমি কিছু জিনিস নিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো কমেন্ট করে জানিও, তো দেখতে থাকো। আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো মাইগ্লেম থেকে আমার এটা এসছে, মাইগ্লেম থেকে। আর একটা বেশ কি কোম্পানির একটা কি অর্ডার দিয়েছিলাম আমি, তো এই যে এটাই আমি আজকে আনবক্স করে তোমাদেরকে দেখাবো। তো চলো। এই দুটো লিপস্টিক আমি অর্ডার দিয়েছিলাম। তো চলো, এটা একটা রেডের মধ্যে, খুব সুন্দর রেড কালারটা, একটা রেড কালারের মধ্যে, কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, রেডের মধ্যে। আর একটা হচ্ছে এইটাও ঠিক মানে কালারটা আমি একটু পিঙ্কের মধ্যে একটু দেখেছিলাম, তো কালারটা এইরকম এসছে, এইরকম এসছে কালারটা। এটা পরলে বোঝা যাবে কালারটা।
এটা ঠিক না তোমার ডিপ যে পিঙ্কটা, সেই পিঙ্ক কালারটা, ডিপ পিঙ্ক কালারটা কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, কতটা দেখানো যাচ্ছে। কালারটা বেশ মিষ্টি কালারটা, আমি এইরকম কালার পরিনি, তো আমি এই জন্য ভাবলাম একটা নিয়ে দেখি। আর এইটা হচ্ছে এই কালারটা, এই যে। তো লিপস্টিকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এই যে একটা ফেস ওয়াশ, আর একটা হচ্ছে ডে ক্রিম, এই যে একটা ডে ক্রিম, কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, আর একটা নাইট ক্রিম। আমি ছোট ছোটোই নিলাম যে আমি আগে ইউজ করে দেখি আমার স্কিনে যায় কি না, স্কিনে স্যুট করে কি না, তাই জন্য আমি ছোটো ছোটো নিয়েছি। বড় ডাব্বাও ছিল কিন্তু নিইনি, আমি ছোটো ছোটো নিয়ে আগে দেখলাম দেখি ইউজ করে দেখি এটা আমার যায় কি না। এটা হচ্ছে the moms কোম্পানির, তো আমি সেখান থেকে ওই ফেস ওয়াশ আর নাইট ক্রিম আর এই যে ডে ক্রিম, এই তিনটে অর্ডার দিয়েছিলাম, তো এই তিনটেই এসছে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।